এই মজলিসের কত দাম, কত দাম। এই মজলিসের চতুর্পাশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের ফেরেশতারা একজনের কাঁধের উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ, এই যে আল্লাহ জয় কৃষ্ণপুর পূর্ব সোনাবাজু বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আল্লাহ কোরআনের মাহফিল, আপনার বান্দারা ঠান্ডায় পয়সা কষ্ট করতেছে। আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়ার কোনো উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা কিসের জন্য? আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা ডাক দিয়ে বলেন, এ মালিক, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য। আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করে, ও আমার ফেরেশতারা, বান্দারা কি আমি আল্লাহকে দেখছে কিনা? আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, ও বান্দা বান্দিরা আপনাকে দেখে না, না দেখে আপনার উপর বিশ্বাস করি না, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ জান্নাত পাওয়ার আশায় ঠান্ডার ভিতরে বসে গেছে। আল্লাহ, দুনিয়ার কোনো খানার লোভে পয়রা নয়, দুনিয়ার কোনো টাকা পয়সা লোভে পয়রা নয়। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, কাদ গাফারতু লাকুম সাইয়্যাত, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ পাক মাফ করে দিছে। এই মজলিসে বসে আমরা আমাদের লস হয়েছে না লাভ হয়েছে? জোরে আওয়াজ দিয়ে বলেন, লাভ হয়েছে না লস হয়েছে? আমি আপনাদের সামনে পবিত্র কোরআন ও কারীম থেকে সূরা আনফালের দুই নম্বর আয়াতে কারিমা এবং সূরা আনকাবুত থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণ সময় আলোচনা করব। ধৈর্য সহকারে বসতে পারবেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি দোয়া করেন, মুরব্বী বাবাজি যারা আছেন এখানে যারা আছেন, একটু যদি দোয়া করেন তাহলে আপনাদের এই দোয়ার তাওয়াজ্জু আমার ভিতরে আসবে, আল্লাহ পাক মদত দিবে। কিছু কথা যেন আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দান করেন, আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। মোহতারাম হাজিরিন, আমরা এক সময় দুনিয়াতে ছিলাম না, দুনিয়াতে আসছি, আবার চলে যাব অন্ধকার কবরে। কারণ এই দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়, জান্নাত হলো আমাদের আসল ঠিকানা। জোরে এখন ঠিক কিনা বলেন? কারণ জান্নাতটা তো আল্লাহ পাকের পক্ষ থেকে কেনা বেচা হয়ে গেছে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, হে ইমানদার, এই দুনিয়াতে আসার পর আমি আল্লাহকে তোমরা ভুলে যাও না। দুনিয়াতে আসাইলাম, দুনিয়াতে পাঠাইলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। লক্ষ লক্ষ আমি আল্লাহ মাখলুক দুনিয়াতে পাঠাইলাম, কিন্তু আমি আল্লাহ কারো সম্মান আমি আল্লাহ বাড়াই নাই, একমাত্র তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়াইলাম। মানুষ হলো খানার দিক থেকে বড় দুর্বল, মেধার দিক থেকে বড় দুর্বল, শক্তির দিক থেকে বড় দুর্বল। আল্লাহ পাক যাবতীয় দিক থেকে আল্লাহ তাআলা মানুষকে দুর্বল করে বানাইলেন। এরপরে আল্লাহ পাক মানুষকে আশরাফুল মাখলুকাত কেন বানাইলেন? আল্লাহ পাক সৃষ্টি সেরা আল্লাহ তাআলা কেন বানাইলেন? মানুষের সম্মান কেন আল্লাহ তাআলা বেশি দিলেন? আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। সুবহানাল্লাহ। দেখো যা কুরআন মে আই মুহতারাম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। দেখো যা কুরআন মে আই মুহতারাম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। আল্লাহ পাক মানুষকে সবচেয়ে বড় দুর্বল করে বানাইলেন। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। তারপরে আল্লাহ পাক মানুষের সম্মান দিলেন কেন? একমাত্র কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহ তাআলা গোলামি করার জন্য পাঠাইছে, আর মানুষ এই গোলামি করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বীকৃতি নিয়ে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠাইছেন গোলামি করার জন্য। এই গোলামি যখন একজন মানুষ কবুল করছে, দুনিয়াতে এসে আল্লাহকে রব বলে স্বীকার করছে, রাসূলকে নবী বলে স্বীকৃতি দিয়েছে, আল্লাহ পাক বলেন, মানুষের দল, আমি আল্লাহ তোমাকে খানার দিক থেকে দুর্বল বানাইলাম, মেধার দিক থেকে বড় দুর্বল বানাইলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে সমস্ত মাখলুকের ভিতরে আমি আল্লাহ তাআলা ইবাদতের কারণে, আবদিয়তের কারণে আমি আল্লাহ সম্মান বাড়ায় দিলাম। আল্লাহ পাক সম্মান বাড়ায় দিছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এই দুনিয়াতে আসছি বাবা থাকার জন্য নয়, ইবাদত করার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে। কারণ এই জীবনটা একবার কেনা বেচা হয়ে গেছে জান্নাতের বিনিময়। আমাদের ঠিকানা হলো জান্নাত। জোরে কোন কোথায়? জান্নাত হলো আমাদের ঠিকানা। দুনিয়াতে আইছে ইমানদার হইয়া, আল্লাহ পাক দুনিয়াতে মুমিন বানাইছে। এরপরে ইমানদার হইয়া যেন আমরা কবরে যাই, আল্লাহ পাক সকলকে তৌফিক দান করে, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে বলতেছেন, ও দুনিয়ার ইমানদার, আমি আল্লাহর কাছে একজন ইমানদারের বড় দাম, বড় দাম। একজন মানুষ যখন সামান্য ইমান নিয়া অন্ধকার কবরে যাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার জন্য আমি আল্লাহ তাআলা দশ দুনিয়ার সমান জান্নাত রেডি করে রাখলাম। কাফের কোনোদিন জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ পাক বলেন, সুয়ের ছিদ্র দিয়ে যতক্ষণ পর্যন্ত একটা উট প্রবেশ না করবে, বেঈমান কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। তার মানে হলো ইমানদার আল্লাহ আমাকে বানাইছে জান্নাত দেওয়ার জন্য। যদি আমার ভিতরে ইমান থাকে, যার ভিতরে ইমান নাই সে কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ পাক সূরা মুজাদালার আয়াতের ভিতরে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, ইয়ারফাউ এটা হলো মুজারের সিগা, এটা দাম এবং ইস্তিমরারের ফায়দা দেয়। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানওয়ালা, যারা ঈমানদার, এদের মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিলাম। ঈমানওয়ালাদের ভিতরে আমি আল্লাহ, যাদের ভিতরে কোরআনের জ্ঞান আছে, আসমানি জ্ঞান আছে, আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদা দারাজাত বহু গুণে বাড়ায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই ইমানদার দুনিয়াতে তুমি থাকতে পারবা না, এই দুনিয়াতে কেউ থাকতে পারে না, মরণ একদিন হবে, কেউ দুনিয়াতে বাঁচতে পারবে না। এই দুনিয়াতে কত মানুষ বাহাদুরি করছে রে ভাই, কেউ দুনিয়াতে থাকতে পারে না বাবা। আমার আব্বা আম্মা দাদা পূর্বপুরুষ সবাই তো দুনিয়া থেকে চইলা গেল রে বাবা, অথচ তারা কত বাহাদুর করছে, কত টাকা পয়সার মালিক ছিল, আজকে কেউ দুনিয়াতে কেউ নাই, তাদের নাম নেওয়ার মতো দুনিয়াতে কেউ নাই রে বাবা। মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, চিল্লা এখন ঠিক না? মরণ থেকে কেউ বাঁচতে পারবে না।
আজরাইল যখন আসবে তখন বুঝতে পারবেন এই দুনিয়াতে আমার আব্বাও ছিল, আমার আম্মাও ছিল, আমার পূর্বপুরুষ আজকে কেউ নাই, তাদের নাম নেওয়ার মতো কেউ নাই রে বাবা। মসজিদের মাইকে একদিন আপনি আমার নাম এলান হবে, আব্দুল করিম দুনিয়াতে নাই, আব্দুল সাত্তার দুনিয়াতে নাই। মুয়াজ্জিন এলান দিবে, চিল্লা করবে, সন্তান এ বাবা তুমি কোথায় গেলে, আমার মজার বস্তু কি আনবে? বিবি চিল্লা করবে, স্বামী আমার, ও আদরের স্বামী আমার, একই বিছানায় ঘুমাইতাম, একই বিছানায় ঘুমাইতাম, সংসার করতাম রে স্বামী, এত আদরে তুমি বন্ধু ছিলা, আজকে তুমি চলে গেলা, দুনিয়াতে কেউ থাকতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? একদিন তোমারই নাম মসজিদে হবে একদিন তোমারই নাম মসজিদে হবে। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। জোরে কোন ঠিক কিনা? এই জন্য বাবা দুনিয়াতে থেকে আমরা বিদায় নিব, কেউ থাকতে পারবে না। এই যে আপনি আমার সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম মরহুম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা কত অধিপতির মালিক ছিল, আজকে দুনিয়াতে নাই, বিদায় হয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। সকলে বলে আমিন। কেউ থাকতে পারবে না রে বাবা। চারজন বাদশা গোটা দুনিয়া শাসন করেছেন রে মুসলমান। দুইজন হলো ইমানদার বাদশা যুলকারনাইন, আল্লাহ পাক যুলকারনাইন আলোচনা সূরা কাফের ভিতরে আসছেন। আরেকজন হলো সুলাইমান। দুইজন ছিল দুনিয়াতে শাসন করেছে, আর দুইজন ফেরাউন আর নমরুদ। দুইজন দুনিয়াতে ক্ষমতা পায় গরিবের উপর অত্যাচার, ক্ষমতা পায় মানুষের উপর নির্যাতন, নিষ্ঠুর মানুষের উপর অন্যায় অত্যাচার। আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ার মানুষেরা যারা ক্ষমতা পাওয়ার পর মানুষের উপর জুলুম করবা, আমি আল্লাহ তাআলা ওই মানুষের জুতার বাড়ি দিয়া ক্ষমতা থেকে আমি আল্লাহ নামায় দিব। জোরে কোন ঠিক কিনা? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাদা। দুইজন বাদশা দুনিয়াতে ক্ষমতা পায়া মানুষের উপর সুন্দর আচরণ, মানুষের উপর সুন্দর ব্যবহার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামকে গোটা পৃথিবীর বাসীর জন্য কোরআনের আইনে আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে দিয়েছেন। বাদশা যুলকারনাইন মরণের সময় ওনার খাদেমকে বলেন, এ খাদেম, যখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, এই খাটকির উপরে আমার দুইটা হাত বাইর করে দিবা। দুনিয়া থেকে যখন আমি বিদায় হয়ে যাব রে খাদেম, মরণের সময় এই খাটকির উপরে আমার দুইটা হাত কাফনের বাইরে বের করে দিবা। যখন এলাকা পুরা ঘুরাইছে দুইটা হাত বাইর করিয়া, দুনিয়াদাররা বলল, দেখ তাকায়া দেখ, গোটা দুনিয়া শাসন করছে, এখনো চা এখনো পেট ভরে নাই। আর যারা ইমানদার, যারা দুনিয়াতে আল্লাহকে ভালোবাসছে, তারা বলে, দেখ তাকায়া দেখ, আল্লাহ তাআলা গোটা দুনিয়া শাসন করছে, কিন্তু যাওয়ার সময় কিছুই নিতে পারে নাই, শূন্য হাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ কিছু নিতে পারবে না, একমাত্র আমার সাথে যাবে ঈমান, একমাত্র আমল। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের ভিতরে বলেন, ও দুনিয়ার ইমানদার, তোমার ইমানটা যদি পরিপূর্ণ ইমান হয়, ইমান নিয়ে যদি কবরে যাইতে চাও, পাঁচটা গুণ অর্জন করা লাগবে, ইমানটা তোমার নির্ভেজাল বানাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই আয়াতের ভিতরে বলেন নির্ভেজাল ইমানদারের পরিচয়। আল্লাহ পাক সূরা আনফালের ভিতরে বলেন, ও দুনিয়া ইমানদারেরা, নির্ভেজাল ইমানদারের পরিচয় হলো পাঁচটা। আল্লাহ পাক এক নাম্বার বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার ইমানদারের পরিচয় হলো যখন তাদের সামনে মাওলা পাকের কালাম আলোচনা করা হয়, যখন তাদের সামনে আল্লাহ নাম উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম শোনার পর ইমানদারের অন্তরে জালজালা সৃষ্টি হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নাম শুনে কলিজা সেট করে ওঠে, লাফ দিয়ে ওঠে, তখন আর গুনাহ করতে পারে না। এটা হলো এক নাম্বার ইমানদারের পরিচয়। এক নাম্বার হলো, যুবক তুমি আজকে রাতের বারোটার সময় মোবাইলের ভিতরে দরজা জানালা বন্ধ করিয়া মোবাইলে ইন্টারনেট চালু করে কত যে তুমি সিনেমা দৃশ্য দেখলা রে বাবা। দুনিয়া কেউ না দেখলে একজন আসমানে মালিক আছেন আল্লাহ। আল্লাহ তাআলা তো আমার সব কিছু দেখতেছেন। দুনিয়ার কেউ না দেখলে পৃথিবীর সব কিছু কে দেখেন? চিল্লা বলেন কে দেখেন? আবার জোরে আওয়াজ দিয়ে মহব্বতে বলেন কে দেখেন? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ পাক বলেন, দুনিয়ার ইমানদারেরা, তুমি মনে করছো কেউ দেখবে না? না না, রাতের বারোটার সময় দরজা জানালা বন্ধ করিয়া এই চোখ দিয়া যে কত তুমি আকাম দৃশ্য দেখলা রে বাবা, কত সিনেমার দৃশ্য দেখলা। এ যুবক, আল্লাহ পাক তোমাকে বানাইছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য, কিন্তু না না, তুমি যৌন জোয়ান কালটা পায়া তুমি মোবাইলের ভিতরে কত গুনাহ করলা, রাতের বারোটার সময় তুমি কতই যে অন্যায় করলা। এই যুবক, তুমি একটি বাজে চিন্তা করতা, আল্লাহর নাম স্মরণ হওয়ার পর তুমি যে গুনাহ থেকে বিরত রাখতা, আমার মাওলা পরে তুমি মুমিন, তোমার জন্য আমি আল্লাহ তাআলা দশ দুনিয়া সমাজ জান্নাত রেডি করে রাখলাম।